এই ভিডিওতে আমরা জানবো যে অবস্থান ভেক্টর কাকে বলে। আমাদের অতি সংক্ষিপ্ত পাঁচ নম্বর প্রশ্ন অবস্থান ভেক্টর, এটাও বোর্ডে অনেকবার আসে। তো অবস্থান ভেক্টর এই কথাটার মাঝখানে, অবস্থান ভেক্টর এই কথাটার মাঝখানে আসলে আমরা বুঝাচ্ছি কি, অবস্থান একটা পজিশন। তো যেই ভেক্টরটা নর্মালি আমি সংজ্ঞাতে যাওয়ার আগে বলি, যেই ভেক্টরটা আসলে কোনো কিছুর পজিশন, কোনো একটা বিন্দুর বা কোনো একটা ভেক্টরের পজিশন বোঝাচ্ছে, সেটাই আসলে অবস্থান ভেক্টর হবে। হ্যাঁ, তো এখন আমরা অবস্থান ভেক্টরের সংজ্ঞাতে যাব। তো এইখানে আমি একটু বিশদভাবে মানে একটু বড় করে আলোচনা করছি যে অবস্থান ভেক্টরটা কি। আমাদের এত বড় করে যদি কেউ মনে করো যে আমি দুই মার্কের জন্য এত বড় করে লিখবো না, তাহলে এত বড় করে না লিখে এই ফার্স্টের এতটুকু প্যারা লিখলেও আমাদের অ্যান্সারটা আসলে হবে। তো অবস্থান ভেক্টরের ডিরেক্ট আমি সংজ্ঞায় যাই, সংজ্ঞাটা বলার পরে আমি এটা নিয়ে একটু আলোচনা করব। তো অবস্থান ভেক্টর কাকে বলে, এখানে বলছে ত্রিমাত্রিক ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় মূল বিন্দুর সাপেক্ষে অন্য কোনো বিন্দুর অবস্থান। তো মূল বিন্দু আসলে কি, মূল বিন্দু কোথা থেকে আসছে? এটা আসছে আমাদের ওই যে আমি তিনটা অক্ষ বলছিলাম, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ। তো এই তিনটা অক্ষর মূল বিন্দু অবশ্যই যেখান থেকে এক্স ওয়াই জেড গুলো শুরু হয়েছে, এই তিনটা অক্ষ স্টার্ট হয়েছে, সেটা হলো মূল বিন্দু। তো এই মূল বিন্দুর সাপেক্ষে যে কোনো একটা বিন্দুর মূল বিন্দুর সাপেক্ষে অন্য কোনো বিন্দুর অবস্থান যে ভেক্টরের সাহায্যে নির্ণয় করা হয়, তার মানে আমি এই মূল বিন্দুর সাপেক্ষে অন্য যে কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করব, তাকে আমরা বলবো অবস্থান ভেক্টর। যে ভেক্টরের সাহায্যে নির্ণয় করবো সেটা হলো অবস্থান ভেক্টর। কিভাবে? মনে করো এটা এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ, এখানে যে কোনো একটা বিন্দু আছে আমার, যে কোনো একটা বিন্দু, বিন্দুটার আমি নাম দিলাম পি বিন্দু। হ্যাঁ, তো এই পি বিন্দুর অবস্থান আমি কিভাবে নির্ণয় করব? আমি জিরো থেকে যদি পি কে পিতে একটা দাগ টানি, তাহলে এটা যদি জিরো এক্স অক্ষ, জিরো ওয়াই অক্ষ, জিরো জেড অক্ষ, তাহলে জিরো থেকে পি বরাবর যেই রেখাটা বা যেই দিক দ্বারা, যেই ভেক্টর দ্বারা আমি এটাকে প্রকাশ করতেছি, সেই জিরো পি ভেক্টর, কিংবা এটার আমরা আলাদা নাম দিতে পারি একটা আর ভেক্টর। এই আর এটা একটা নতুন ভেক্টর, যে কি বোঝাচ্ছে, এই আর ভেক্টরটা কি বোঝাচ্ছে, মূল বিন্দু থেকে পি বিন্দুর দিক কোন দিকে, মূল বিন্দু থেকে পি বিন্দু কত দূরে অবস্থিত, এইটা কে নির্দেশ করতেছে, জিরো পি ভেক্টর কিংবা আর ভেক্টর। এই ভেক্টরটা নতুন যে একটা ভেক্টরকে আমি ক্রিয়েট করলাম, নট এই অক্ষ বরাবর যে সকল ভেক্টর আছে I vector, J vector, K vector, X অক্ষ বরাবর এগুলো আমরা জানি যে এক্স অক্ষ বরাবর I vector ক্রিয়াশীল, ওয়াই অক্ষ বরাবর জেড জে একক ভেক্টর ক্রিয়াশীল, জেড অক্ষ বরাবর কে একক ভেক্টর ক্রিয়াশীল, এগুলো তো আমাদের আগে থেকেই ছিল। কিন্তু এই সকল একক ভেক্টর বাদে ব্যতীত নতুন একটা যে আর ভেক্টর আসলো, সেটা মূল বিন্দু থেকে পি বিন্দুর অবস্থানটাকে রিপ্রেজেন্ট করতেছে, পজিশনটাকে রিপ্রেজেন্ট করতেছে। এই নতুন অবস্থান ভেক্টরটাকে আমরা বলি অবস্থান ভেক্টর কিংবা পজিশন ভেক্টর। তাহলে সিম্পলি আমরা যদি দেখি, ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় মূল বিন্দুর সাপেক্ষে, ত্রিমাত্রিক বলা হয়েছে কারণ এখানে এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ রয়েছে। ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় মূল বিন্দুর সাপেক্ষে অন্য কোনো বিন্দু, এখানে পি হতে পারে, অন্য যে কোনো পাশে যে কোনো বিন্দু হতে পারে, অন্য কোনো বিন্দুর অবস্থান আমরা যে ভেক্টরটার সাহায্যে নির্ণয় করি সেই ভেক্টরটাকে আমরা বলি অবস্থান ভেক্টর। একে সাধারণত আর দিয়ে প্রকাশ করা হয়। এখন কেউ যদি চায় অন্য কিছু দিয়ে প্রকাশ করবে, এটা করতে পারে, কিন্তু এটা ন্যাচারালি আমরা আর দ্বারা প্রকাশ করি। ঠিক আছে, কেউ চাইলে এই চিত্রটা অ্যাড করে দিতে পারেন। এটাই আমি এখানে এঁকেছি যে এক্স ওয়াই জিরো থেকে পি দিকে একটা বিন্দু, এখানে জেড অক্ষটা আমি দেখাইনি, দরকারও নাই দেখানো। এখানে সিম্পলি লেখা আছে আসলে একটি ত্রিমাত্রিক বস্তু, একটা এটি একটি ত্রিমাত্রিক স্থানে বস্তুর একটা অবস্থান নির্দেশ করতেছে। চিত্রে জিরো মূল বিন্দুর সাপেক্ষে পি বিন্দুর অবস্থান নির্ণয় করার জন্য ওপি ভেক্টরটি হলো আমাদের অবস্থান ভেক্টর। ওপি কে আমরা কি দ্বারা সূচিত করতেছি? আর দ্বারা সূচিত করতেছি। কারো কাছে যদি মনে হয় যে আমি এত বিশ্লেষণে যাব না, কেউ শুধুমাত্র এতটুকু লিখলে আমার মনে হয় অ্যান্সারটা হয়ে যাবে। আহ যদি কেউ চায় চিত্র অ্যাড করতে পারে, চিত্র না অ্যাড করলেও কোনো প্রবলেম হবে না।